সবাইকে শুভেচ্ছা। এই ভিডিওতে আমি আলোচনা করব চতুর্দেশীয় জোট কোয়াডের হচ্ছে ভবিষ্যৎ সম্প্রসারণ সম্ভাবনা নিয়ে। আর যদি হচ্ছে কোয়াড সম্প্রসারণ করা হয় তাহলে হচ্ছে কাদেরকে অন্তর্ভুক্ত করা হতে পারে এবং হচ্ছে কেন অন্তর্ভুক্ত করা হতে পারে ওই দেশগুলোকে, সে বিষয়ে হচ্ছে একটু আলোচনা করব এবং কোয়াডের সম্প্রসারণ কেন প্রয়োজন সে বিষয়ে একটু আলোচনা করব। আমরা দেখেছি চীন এবং হচ্ছে রাশিয়া, ভারত, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা মিলে একটি সংগঠন রয়েছে, সেটির নাম হচ্ছে ব্রিক্স এবং অতি সম্প্রতি তারা হচ্ছে সেটি সম্প্রসারণ করেছে এবং হচ্ছে তারা সৌদি আরব, ইন্দোনেশিয়া সহ আরও কয়েকটি দেশকে তাদের সদস্য হিসেবে যুক্ত করেছে, যেটিকে এখন বলা হচ্ছে ব্রিক্স প্লাস। কোয়াড সম্প্রসারণও একটি অতি প্রাসঙ্গিক বিষয় হয়ে উঠেছে, কারণ হচ্ছে আমরা যদি দেখি ইন্দো প্যাসিফিক অঞ্চলে, অর্থাৎ ইন্দো প্যাসিফিক বলতে বোঝানো হচ্ছে প্রশান্ত মহাসাগরের তীরবর্তী যে দেশগুলো আছে সে দেশগুলোকে বোঝানো হচ্ছে। এই প্রশান্ত মহাসাগরের তীরবর্তী দেশগুলো যদি আমরা দেখি তাহলে হচ্ছে সেখানে রয়েছে কোরিয়া রয়েছে, সেখানে হচ্ছে সিঙ্গাপুর, মালয়েশিয়া রয়েছে, অর্থাৎ আসিয়ানভুক্ত দেশগুলো রয়েছে। এই যে হচ্ছে ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীন তার হচ্ছে সামরিক শক্তি এবং প্রভাব বিস্তার করার জন্য দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে। আমরা যদি দেখি হচ্ছে চীন তাদের একটি পলিসি নিয়েছে, সেটি হচ্ছে ডেপ্ট পলিসি। এর মাধ্যমে হচ্ছে চীন উন্নয়নশীল দেশগুলোকে ঋণ দিচ্ছে এবং এই ঋণ দেওয়ার মাধ্যমে চীন হচ্ছে উন্নয়নশীল দেশগুলোকে চীনের বলয়ে নিয়ে আসছে। উদাহরণস্বরূপ যদি আমরা বলি, আমরা দেখেছি চীন হচ্ছে শ্রীলঙ্কাকে অনেক ঋণ দিয়েছে এবং পরবর্তীতে শ্রীলঙ্কা সেই ঋণ পরিশোধ করতে না পারায় চীন হচ্ছে শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর 99 বছরের জন্য লিজ নিয়ে নিয়েছে। এবং হচ্ছে চীন আমাদের বাংলাদেশেও অনেকগুলো মেগা প্রজেক্টে বিনিয়োগ করেছে, ঋণ দিয়েছে। এখানে হচ্ছে এটিও কিন্তু চীন হচ্ছে বাংলাদেশকে চীনের বলয়ে নিয়ে যাওয়ার একটি প্রচেষ্টা। তো একইভাবে চীন কিন্তু সারা বিশ্বের উন্নয়নশীল দেশগুলোকে ঋণ দিয়ে যাচ্ছে এবং চীন হচ্ছে তাদের এই ঋণ পলিসি বিস্তৃতভাবে ছড়িয়ে দেওয়ার জন্য AIIB অর্থাৎ Asian Infrastructure and Investment Bank নামে একটি ব্যাংক প্রতিষ্ঠা করেছে, যার মাধ্যমে চীন তাদের এই ঋণ পলিসি, ডেপ্ট পলিসি হচ্ছে ছড়িয়ে দিচ্ছে। তো আমরা যদি হচ্ছে চীনের আরেকটি উদ্যোগ দেখি, সেটি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি চীন হচ্ছে তাদের যে Silk Route, One Belt Way, সেই হচ্ছে সিল্ক রুট পলিসির মাধ্যমে সারা বিশ্বের সাথে চীন কিন্তু তাদেরকে কানেক্টেড করতে চাইছে। এই প্রজেক্টটি যদি হচ্ছে চীনের সফল হয় তাহলে কিন্তু চীনের যে অর্থনৈতিক প্রবৃদ্ধি, অর্থনৈতিক সম্প্রসারণ, সেটি আর অনেক গুণ বৃদ্ধি পেয়ে যাবে। তো এই সব কিছু মিলে চীন হচ্ছে যুক্তরাষ্ট্র বা যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোর জন্য অদূর ভবিষ্যতে একটি হচ্ছে হুমকি হয়ে দাঁড়াচ্ছে। এবং আমরা যদি দেখি মধ্যপ্রাচ্যেও কিন্তু যুক্তরাষ্ট্রের প্রভাব আগের মতো আর তেমন নেই, দিন দিন কমে যাচ্ছে। উদাহরণস্বরূপ যদি আমরা দেখি মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দুই দেশ ইরান এবং হচ্ছে সৌদি আরবের মধ্যে দীর্ঘদিন যাবৎ একটি বৈরী সম্পর্ক বিরাজমান ছিল, সেটি যুক্তরাষ্ট্র কিন্তু সমাধান করতে পারেনি, কিন্তু চীনের মধ্যস্থতায় কিন্তু তাদের সেই বৈরী সম্পর্কটি স্বাভাবিক হয়েছে অনেকটাই।
তো যে কারণে চীন দেখা যাচ্ছে, চীন কিন্তু শুধুমাত্র ডেপ্ট পলিসির মাধ্যমে উন্নয়নশীল দেশগুলো নয়, উন্নত দেশগুলোতেও হচ্ছে প্রভাব বিস্তারের চেষ্টা করছে। উন্নত দেশগুলোকে হচ্ছে চীন তাদের বলয়ে নিয়ে আসার চেষ্টা করছে। এখন বলি হচ্ছে কেন হচ্ছে আসলে কোয়াড সম্প্রসারণ প্রয়োজন। চীনের এই উত্থানকে প্রতিহত করতে হলে একটি টেকসই সংগঠন তৈরি করা দরকার বা সংস্থা তৈরি করা দরকার। সেই টেকসই সংগঠন বা জোট তৈরি করার জন্য শুধু সামরিক দিক বিবেচনা করলেই হবে না, সেখানে অর্থনৈতিক দিকটিও বিবেচনা করতে হবে, যেটি হচ্ছে দীর্ঘদিন স্থায়ী হবে। তো সেরকম একটি জোট যদি কোয়াড করে, যেহেতু কোয়াডের মেম্বার ইতিমধ্যে ভারত রয়েছে, তারপর হচ্ছে জাপান রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে। জাপান এবং ভারত কিন্তু চীনের পরেই হচ্ছে এশিয়া মহাদেশের বৃহৎ অর্থনৈতিক দেশ। তো সেদিক থেকে বিবেচনা করলে অর্থনীতির দিক থেকে জাপান এবং ভারত যেহেতু রয়েছে, এর সাথে যদি আরও কিছু এশিয়ার অর্থনৈতিক দেশগুলোকে অন্তর্ভুক্ত করা যায়, তাহলে কিন্তু সেই জোটটি আরও শক্তিশালী এবং টেকসই হবে। উদাহরণস্বরূপ আমরা যদি বলি দক্ষিণ কোরিয়ার কথা, যদি হচ্ছে ভবিষ্যতে কোয়াড সম্প্রসারণ করা হয়, তাহলে হচ্ছে দক্ষিণ কোরিয়াকে কোয়াডের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হতে পারে। কারণ হচ্ছে আমরা জানি দক্ষিণ কোরিয়াও কিন্তু এশিয়া মহাদেশের শিল্প উন্নত একটি দেশ, শান্তিপূর্ণ একটি দেশ এবং দক্ষিণ কোরিয়ার অর্থনীতিও বেশ স্থিতিশীল এবং হচ্ছে সমৃদ্ধগামী। তো যদি হচ্ছে দক্ষিণ কোরিয়াকে অন্তর্ভুক্ত করা হয়, তাহলে কিন্তু কোয়াডের যে অর্থনৈতিক অবস্থা সেটি কিন্তু আরও ফুলে ফেঁপে উঠবে। আমরা জানি মূলত দুটি কোরিয়া রয়েছে, একটি হচ্ছে উত্তর কোরিয়া আর একটি হচ্ছে দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়া হচ্ছে সমাজতান্ত্রিক দেশ, সেটি হচ্ছে চীন এবং হচ্ছে রাশিয়ার সাথে ভালো সম্পর্ক বজায় রেখে চলে। পক্ষান্তরে দক্ষিণ কোরিয়া কিন্তু শুরু থেকে একেবারে আমেরিকার খুবই বন্ধুভাবাপন্ন এবং মিত্র একটি দেশ। তার হচ্ছে আমেরিকার সব পলিসিতে, সব নীতিতে আমেরিকার সাথে মোটামুটি একসাথে থাকে এবং দক্ষিণ কোরিয়া হচ্ছে একটি পুঁজিবাদী রাষ্ট্র। সেদিক থেকে বিবেচনা করলে ভবিষ্যতে হচ্ছে দক্ষিণ কোরিয়াকে কোয়াডে অন্তর্ভুক্ত করার খুবই ভালো একটি সম্ভাবনা রয়েছে। আমরা যদি মধ্যপ্রাচ্যের দিকটি বিবেচনা করি, মধ্যপ্রাচ্যে হচ্ছে সৌদি আরব হচ্ছে একটি অর্থনৈতিক উদীয়মান দেশ এবং হচ্ছে আমরা জানি সৌদি আরব তাদের অর্থনৈতিক সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে এবং সৌদি আরব 2030 সালের মধ্যে তাদের অর্থনৈতিক সংস্কার কার্যক্রম করার জন্য, তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য ইতিমধ্যে অনেকগুলো উদ্যোগ হাতে নিয়েছে। পাশাপাশি সৌদি আরব কিন্তু সামরিক শক্তিতেও তাদেরকে শক্তিশালী করছে, বিশ্বের অত্যাধুনিক অস্ত্র সরঞ্জাম কিনে তারা তাদের শক্তি বৃদ্ধি করছে এবং হচ্ছে সৌদি আরব কিন্তু যুক্তরাষ্ট্রের খুবই মিত্র একটি দেশ, বন্ধুভাবাপন্ন একটি দেশ, বন্ধুত্ব বজায় রেখে চলে সবসময় যুক্তরাষ্ট্রের সাথে। সেক্ষেত্রে যদি হচ্ছে সৌদি আরব মধ্যপ্রাচ্যের দিকটি বিবেচনা করে, সেখানে হয়তো অবশ্যই সৌদি আরবকে কোয়াডে অন্তর্ভুক্ত করবে। এর বাইরে হচ্ছে আমরা যদি আর একটু বিবেচনা করি, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর যে আঞ্চলিক জোট রয়েছে আসিয়ান, আসিয়ান কিন্তু হচ্ছে বিশ্বের সফল কয়েকটি আঞ্চলিক সংগঠন বা জোটের মধ্যে একটি।
এবং আসিয়ানের যে সদস্য দেশগুলো রয়েছে, 11টি সদস্য দেশ, এই 11টি সদস্য দেশে কিন্তু তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সবসময় বজায় রেখে চলে এবং তাদের মধ্যে সাহিত্য, সংস্কৃতি, বিজ্ঞান, শিক্ষা সব কিছুতেই, অর্থনীতি সব কিছুতেই কিন্তু তারা খুব ভালো সম্পর্ক, একে অপরের সাথে সহযোগিতা এবং বন্ধুভাবাপন্ন সম্পর্ক বজায় রেখে চলে। পাশাপাশি হচ্ছে আসিয়ানের একেবারে প্রতিষ্ঠাকালীন বা শুরু থেকেই কিন্তু যুক্তরাষ্ট্র সবসময় আসিয়ানকে সমর্থন দিয়ে যাচ্ছে এবং আসিয়ানের যে নীতি রয়েছে সেই নীতিতে যুক্তরাষ্ট্র কাজ করে যাচ্ছে। তারা একে অপরের সাথে দীর্ঘদিন যাবৎ কাজ করছে। এছাড়াও হচ্ছে আসিয়ানের বৃহৎ অর্থনৈতিক দেশ যদি বলি সেটি হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়াও কিন্তু হচ্ছে ইতিমধ্যে সদস্য হতে পারে, কারণ হচ্ছে ইন্দোনেশিয়ার কিন্তু দক্ষিণ পূর্ব অঞ্চলে একটি ভালো প্রভাব রয়েছে। সেদিক থেকে বিবেচনা করলে ভবিষ্যতে অবশ্যই হচ্ছে আসিয়ানভুক্ত দেশগুলো বা আসিয়ান হচ্ছে কোয়াডের সদস্য হতে পারে। এছাড়া হচ্ছে আমরা সিঙ্গাপুর, মালয়েশিয়ার কথা জানি, থাইল্যান্ডের কথা জানি। থাইল্যান্ড কিন্তু হচ্ছে যদি বলি হচ্ছে থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়া হচ্ছে পর্যটনের অন্য একটি আকর্ষণীয় স্পট হচ্ছে থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়া। এছাড়া হচ্ছে আমরা জানি সিঙ্গাপুর কিন্তু হচ্ছে খুবই শিল্পোন্নত একটি দেশ এবং হচ্ছে বিনিয়োগের জন্য সিঙ্গাপুর কিন্তু হচ্ছে এবং সবচেয়ে আকর্ষণীয় দেশগুলোর একটি। তো সেই দিক থেকে বিবেচনা করলে অবশ্যই ভবিষ্যতে কোয়াডের অন্তর্ভুক্ত আসিয়ান বা আসিয়ানভুক্ত দেশগুলো সদস্য হবে। এর বাইরে আমরা যদি আরেকটা বিষয় বিবেচনা করি সেটি হচ্ছে আমরা ইতিমধ্যে দেখেছি ব্রিক্স, যেটা ইতিমধ্যে আলোচনা করেছি, রাশিয়া এবং চীন হচ্ছে ব্রিক্স সম্প্রসারণে ইন্দোনেশিয়া এবং সৌদি আরবকে অন্তর্ভুক্ত করেছে তাদের বলয়ে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা হিসেবে। একইভাবে হচ্ছে যদি যুক্তরাষ্ট্র কোয়াডভুক্ত করে হচ্ছে ইন্দোনেশিয়া, সৌদি আরবকে, তাহলে কিন্তু একইভাবে সেখানে একটা ব্যালেন্স তৈরি হবে। অর্থাৎ যেখানে হচ্ছে ব্রিক্স হচ্ছে ইন্দোনেশিয়া, সৌদি আরবকে আকৃষ্ট করার চেষ্টা করছে, সেখানে দেখা গেলো কোয়াডও হচ্ছে তাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করলো নতুন একটা জোট অন্তর্ভুক্ত করে। তো সব কিছু বিবেচনা করে এই যে যে বিষয়গুলো বললাম এগুলো বিবেচনা করে দেখা যাচ্ছে যদি ভবিষ্যতে ব্রিক্স সম্প্রসারণ করা হয় তাহলে হচ্ছে অবশ্যম্ভাবীভাবে আমরা বলতে পারি যে দক্ষিণ কোরিয়া, সৌদি আরব এবং আসিয়ানভুক্ত দেশগুলোকে কোয়াডের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হবে।